এখানে একটা প্রশ্ন আছে, এইখানে প্রশ্নতে এই হচ্ছে একটা সার্কিট দেওয়া রয়েছে। এই সার্কিটে আমাদের করতে হবে, বার করতে হবে এই যে ছয় ওহম রোধ রয়েছে, এই ছয় ওহম রোধের দুই প্রান্তে বিভব প্রভেদ বার করতে হবে। একটা সার্কিট দেওয়া রয়েছে, কি বলা আছে যে যা সার্কিটে প্রত্যেকটা রোধের মান দেওয়া রয়েছে এবং ব্যাটারির যে তড়িৎ চালক বল তা দেওয়া রয়েছে। আমাদের বার করতে হবে এই যে ছয় ওহম রোধ, এই ছয় ওহম রোধের মধ্যে বিভব প্রভেদটা কত, সেটা আমাদেরকে বার করবো। কিভাবে বার করবো? তো প্রথমে সার্কিটের দিকে তাকালেই যেটা দেখতে পাবো, এই যে ছয় ওহম এবং চার ওহম, ছয় ওহম ছয় ওহম এবং চার ওহম এই দুজন কিন্তু সমান্তরাল সমবায় রয়েছে, অর্থাৎ ছয় ওহম চার ওহম সমান্তরাল সমবায়। তাহলে এদের ক্ষেত্রে তুল্য রোধ কত? ছয় ওহম এবং চার ওহম এদের ক্ষেত্রে তুল্য রোধ six into four divide by six plus four, twenty four divide by ten, অর্থাৎ two point four ohm, two point four ohm. এবারে এই যে সিক্স ওহম এবং ফোর ওহম এই দুজনের তুল্য রোধ টু পয়েন্ট ফোর ওহম, সেই টু পয়েন্ট ফোর ওহমের সাথে থ্রি ওহম থ্রি ওহম কিন্তু সিরিজ কম্বিনেশনে রয়েছে, তার মানে থ্রি ওহম আর টু পয়েন্ট ফোর ওহম এর দুজন রয়েছে সিরিজ কম্বিনেশনে, অর্থাৎ এদের দ্বারা তুল্য রোধ three plus two point four ohm সমান ফাইভ পয়েন্ট ফোর ওহম। তাহলে বর্তনীর এই যে পুরো বর্তনীটা, এই পুরো বর্তনীর তুল্য রোধ কত গেল? এই তুল্য রোধ গেল ফাইভ পয়েন্ট ফোর ওহম। এখন সাপ্লাই কত রয়েছে? সাপ্লাই রয়েছে five point four volt, five point four volt. তাহলে এখন এখান থেকে যদি আমরা কারেন্ট বার করতে চাই, V equals to I R সূত্র ধরে, তাহলে কি পাবো না I equals to V by R. এখন ভি কত? ভি মানে যে সাপ্লাই যেটা five point four divide by R, R মানে টোটাল এই বর্তনীর টোটাল যে রোধ তাই হচ্ছে আর, আর কত? ফাইভ পয়েন্ট ফোর। ক্যালকুলেশন করলে ওয়ান অ্যাম্পিয়ার। কি দাঁড়ালো? কারেন্টটা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। কারেন্ট কত? One ampere. এবারে আমাদের করতে হবে এই ভোল্টেজ ড্রপ কোথায়? ছয় ওহম এবং চার ওহমের মধ্যে। আমরা ভোল্টেজ ড্রপ কার বিরুদ্ধে বার করবো? সিক্স ওহম। এই যে সিক্স ওহম, এই সিক্স ওহমের ভোল্টেজ ড্রপ বার করতে হবে। কি করবো তার জন্য? কারেন্ট পেলাম ওয়ান অ্যাম্পিয়ার। এবারে এই যে ছয় ওহম এবং চার ওহম এদের যে তুল্যরোধ বেরিয়েছিল কত? টু পয়েন্ট ফোর বেরিয়েছিল। এই ছয় ওহম এবং চার ওহমের তুল্যরোধ কত? টু পয়েন্ট ফোর ওহম বেরিয়েছিল, টু পয়েন্ট ফোর ওহম। তাহলে এদের বিরুদ্ধে ভোল্টেজ ড্রপ আমরা বার করব। তাহলে অতএব বিভব প্রভেদ V equals to V equals to I into R. এই আরটা কোনটা? এই আর হচ্ছে এই ছয় এবং চারের যে তুল্য রোধ সেটা, অর্থাৎ one into two point four volt, one into two point four volt মানে টু পয়েন্ট ফোর ভোল্ট। এই ভিটা কোথাকার বিভব প্রভেদ? এই ভি হচ্ছে এই বিন্দু এবং এই বিন্দুর বিভব প্রভেদ, এইটা এবং এই বিন্দু, এই দুটো বিন্দুর বিভব প্রভেদ। এই দুটি বিন্দুর বিভব প্রভেদ মানেই হচ্ছে ছয় ওহম রোধের বিভব প্রভেদ, অর্থাৎ টু পয়েন্ট ফোর ভোল্ট। এটা হচ্ছে উত্তর। একটা প্রশ্ন দেওয়া রয়েছে চলতড়িতে রোধের অনুপাত বার করা। কি বলছে? দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট এবং একশো দশ ভোল্ট ষাট ওয়াট। এই যে দুটো বাতি রয়েছে, এই একটা বাতি যার রেটিং এটা, এই একটা বাতি তারও রেটিং এটা, একশো দশ দুশো দশ দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট এটা একটা বাতির রেটিং, একশো দশ ভোল্ট ষাট ওয়াট এটা একটা বাতির রেটিং। প্রশ্ন আছে আর ওয়ান এবং আর টু, অর্থাৎ এই বাতির রোধ এবং এই বাতির রোধের অনুপাত কত, কি করে বার করবো? তো প্রথম বাতিটার ক্ষেত্রে বার করি। এখানে দেওয়া আছে ভি সমান টু টোয়েন্টি ভোল্ট, পি সমান দেওয়া রয়েছে সিক্সটি ওয়াট। তাহলে এখান থেকে আর পাবো কি করে? আর ওয়ান কি করে পাবো না, আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, সেই সূত্রে ফেললে এখান থেকে দাঁড়াবে কি টু টোয়েন্টি এর whole square divide by R one, R one আর পির মান তো দেওয়াই রয়েছে, পির ভ্যালু কত ষাট। এখানে যদি বার করি এটার ক্ষেত্রে তাহলে V equals to one hundred ten volt, P দেওয়া রয়েছে সিক্সটি ওয়াট, আর টু কত? এখানে পি সমান V square by R two, P কত? পি হচ্ছে ষাট বসিয়ে দিলাম, ভি স্কোয়ার মানে একশো দশের whole square divide by R two. বার করতে হবে আমাদের আর ওয়ান এবং আর টুর অনুপাত। তাহলে কি করব? অতএব দুটোকে অনুপাত করে দিই, এই যে সিক্সটি ডিভাইড বাই সিক্সটি অনুপাত করে দিচ্ছি, উপরে টু টোয়েন্টি এর whole square divide by R one into উপরে আর টু ইন্টু নিচে ওয়ান ওয়ান জিরো তার হোল স্কোয়ার। ষাট ষাট কেটে গেল, আর আর ওয়ান এবাসে চলে এলো আর ওয়ান, আর টু এবাসে নিচে চলে গেল আর টু সমান two twenty into two twenty divide by one hundred one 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 zero into one one zero সমান four by one equals to four is to one. উত্তর কত? অ্যান্সার কত? Four is to one.